ও আমার পাশে ছিল যে কি অবস্থা থেকে গিয়েছে, কত উপর মহল থেকে কল এসেছে, কত সুন্দর ভাষায় থ্রেট এসেছে, কিন্তু সেগুলা যখন আমি প্রচুর কান্নাকাটি করেছি, কারণ আমার আসলে ওই সব
সিয়াম ভাইয়া যখন আন্দোলনের সঙ্গে ওপেনলি ছিল এবং সেই সময় মানে আপনারা একটা আতঙ্কের মধ্যে ছিলেন, মানে এই ব্যাপারটা একটু যুক্তই করবেন, কারণ ওই সময় আপনার
ভয়াবহ। এটা আমি যতই মুখে বলি না কেন, আমি এখন যে বলছি আমার গুজবাম্পস হচ্ছে, কারণ আমি আসলে জানি ও আমার পাশে ছিল যে কি অবস্থা থেকে গিয়েছে, কত উপর মহল থেকে কল এসেছে, কত সুন্দর ভাষায় থ্রেট এসেছে, কিন্তু সেগুলা যখন আমি প্রচুর কান্নাকাটি করেছি, কারণ আমার আসলে ওই সব। তারপরেও আমাকে বুঝিয়ে ও খুব এই জিনিসগুলো ও কি কাজ করে না করে এগুলো কখনো ও মিডিয়ায় বলে না। ও সবসময় মাস্ক পরে বের হয়, একটা টুপি পরে বের হয়, যাতে ওকে কেউ না চিনে, কারণ ও চায় সবার মধ্যে একজন হয়ে থাকতে। ওকে নিয়ে লাফালাফি হবে, ওকে নিয়ে নিউজ হবে। বা আপনারা যারা ওকে শাহবাগে দেখেছেন, অনেকে আছেন যারা interview নিতে চেয়েছেন, ও interview দেয়নি, কারণ ও এসবের বাইরে থাকতে চায়, ও সবার মধ্যে হয়ে একজন হয়ে থাকতে চায় সবার মধ্যে, কিন্তু আলাদা কেউ হতে চায় না। তো এই কারণে ও জায়গা থেকে ও সবসময় করে। ও আগের বন্যা যখন হয়েছে ও ফিজিক্যালি গিয়েছে, ও ত্রাণ দিয়েছে, বাট এটা আসলে কেউ জানে না। আমি এখন বলছি কারণ এটা নিউজটা বের হয়ে গিয়েছে। অনেক কিছু আছে যেটা আমি এখন ডিসক্লোজ করবো না, because ও নিজে সেগুলো ডিসক্লোজ করেনি। এটা সিলেটের বন্যাটা ডিসক্লোজ হয়ে গিয়েছে বিধায় এটা নিয়ে বলছি। ও সবসময় নিজেকে এই জিনিসের বাইরে রাখতে চায় যে ওর কাজ নিয়ে কথা হোক, বাট কিন্তু এগুলা জিনিসপত্র ও সোসাইটিতে কি করছে, সোশ্যাল ওয়ার্ক কি করছে, এটা নিয়ে যাতে কথা না হোক। কি একটা কাজ করার জন্য 50টা ছবি তোলা হয়, 50টা ভিডিও করা হয়, সেটার পুরো বিপরীতমুখীও। ও চায় না কেউ ওকে চিনুক, কেউ ওকে বুঝুক, কেউ ওকে জানুক। ও না চেনা অবস্থায় কাজ করে যেতে চায়। তো যেটা আসলে আমার একটা মানুষ হিসেবে কতটা ভালো লাগে এরকম একটা সঙ্গী পেলে, যে সেটা আসলে আমি আপনারা হয়তো বা বুঝবেন। বা
আপনার দৃষ্টিতে আসলে শিল্পীরা কেমন হবে?
আমার দৃষ্টি থেকে শিল্পীদেরকে নিউট্রাল হওয়া উচিত, মিথ্যাকে মিথ্যা বলা, যেটা দেশের সিচুয়েশন না যেরকমই হোক না কেন, সত্যকে সত্য মিথ্যাকে মিথ্যা বলতে হবে। তবে যেটা আমি বললাম, যখন আপনি এত মানুষের কাছে একটা পরিচিত মুখ থাকবেন, আপনাকে কি মানুষও চিনবে।
একজন সত্যিকারের দেশপ্রেমিক তার ওয়াইফ হিসেবে আসলে কত।
কারণ আমার হাজবেন্ডকে আমি যাই বলি, ও পৃথিবীতে আমাকে কিছুতে না বলে না, একটা জিনিস ব্যতীত, সেটা হচ্ছে যদি আমি ওকে বলি আমরা কি বিদেশে কখনো সেটেল, আমি যদি এখানে থালা বাসন মাজি কোনো রেস্টুরেন্টে, আমি তারপরও এখানে থাকবো, আমি কাজ করি না করি আমি এখানেই থাকবো, আমি আমার দেশ ছেড়ে কখনো যাবো না। আপনারা যদি আগামী 20 বছর পরে ওকে একই প্রশ্নটা করেন, ও একই বলবে। হয়তো বা আমার প্রেশার বা ফ্যামিলির প্রেশার কিছু হয়তো ওকে করতে হতে পারে, যেটা আমি আসলে চাই না। আমি এই কারণে বিদেশে পড়তেও যাইনি, কারণ আমার কাছে মনে হয় যেখানে আমার ঘাঁটি, যেখানে আমার সব নিজের ভাষা সবকিছু, সেটা ছেড়ে আসলে আমার পক্ষে যাওয়া সম্ভব না। আর ও তো আরোই না। আচ্ছা, ঝগড়াঝাটি যদি চিল্লাপাল্লা না হয়, এটা তো স্বাভাবিক না। আমরা আমাদের বাবা মার সাথে চিল্লাপাল্লা করি, ভাই বোনদের সাথে করি, তো পার্টনারের সাথে হওয়া, যখন কিছু করি, আমার he is my pillar of strength and I am his pillar of strength. তো আপনি যদি সহযোগিতা করেন, আপনি যদি কি কাজ করছি, কি মন চায় সেটাকে যদি আপনি প্রায়োরিটাইজ করেন, আপনার মন, আমি যদি প্রায়োরিটাইজ করি আমার হাজবেন্ডেরটা, আমার হাজবেন্ড যদি আমারটা প্রায়োরিটাইজ করে, তখন কিন্তু পরিবারে বাসার মধ্যে একটা খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট থাকে, যেটা আপনার বাইরেও সেটা কিন্তু দেখা যায়। আপনি যদি বাসায় ফ্রাস্ট্রেটেড থাকেন, বাইরেও কিন্তু সেটা বের হয়ে আসবে, প্রকাশ হবে, কারণ কতক্ষণ আপনি অভিনয় করবেন। তো দুজন দুজনকে সাপোর্ট করাটা সবচেয়ে ইম্পর্টেন্ট। রাতের শেষে দিন তো অবশ্যই হবে। তো একটা আমরা গভীর রাত পার করছি, ইনশাআল্লাহ যে সময় সকালটা হবে, সূর্যটা উঠবে, তখন সবাই সুন্দরভাবে এটাকে সাদরে গ্রহণ করবে। সবার সবকিছু অ্যাকসেপ্ট করতে একটু সময় লাগে, সবকিছু সবসময় খুব তাড়াতাড়ি অ্যাকসেপ্টেড হয় না, বাট ইভেনচুয়ালি হবে, কারণ we all have moved on. তো তাদের সবাইকে, কারণ এটা আসলে এক একজনের রুটি রুজি, এটা হয়তো বা আমার না, হয়তো বা পাশের মানুষের না, হয়তো বা অন্য কারণ, বাট আপনার এক ধরনের রুটি রুজি।
করেন।
আপনি যদি কাজ না আসে, যারা কাজ করে তাদেরও ল্যাকিং, তাদেরও একটা ইনকামের পথ আটকানো, বা যারা আপনারা মিডিয়ার মানুষজন আছেন তখন আপনাদেরও কিন্তু কাজে ব্যাঘাত ঘটা, কারণ একটার সাথে কিন্তু একটা জড়িত। তো আসলে সবাইকে সাপোর্টিভ হতে হবে, সবাইকে এগিয়ে আসতে হবে। আর আমরা এখন যে অবস্থায় আছি, আমরা বন্যা সিচুয়েশনে দেখলাম, আমরা পুরো দেশের মানুষ, ছোট থেকে শুরু করে বয়স্ক, মাঝারি সবাই কিন্তু আমরা এগিয়ে এসেছি, যেটা আসলে আমরা কখনো আগে দেখিনি। তো এটাই আসলে সময় হাতে হাত দিয়ে এগিয়ে যাওয়ার।